একটা হাদিস এসেছে, কেউ যদি সারাদিনে 100 বার এটা পড়তে পারে, কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার আমলনামায় 100টা নেকি লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ, 100 গুনাহ মাফ করে দেওয়া হবে ইনশাআল্লাহ, এবং সারাদিন তাকে শয়তানের যে ফিতনা, এখান থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং ওই দিন আল্লাহর কাছে যে লিস্ট যাবে, আমলের লিস্ট, এই তালিকার মধ্যে তার চেয়ে বেশি ভালো কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। তবে সেই ব্যক্তি ব্যতীত যে তার চেয়ে বেশি এই কালিমা পাঠ করেছে। তো প্রত্যেকদিন 100 বার করে এগুলো পড়ার অভ্যাস গড়ে তুলবেন ইনশাআল্লাহ। বেশি বেশি আল্লাহ পাকের জিকির করলে কি হয়? বেশি বেশি আল্লাহ পাকের জিকির করলে আল্লাহর মারেফত পাওয়া যায়। কি পাওয়া যায়? মারেফত।